আসসালামু আলাইকুম। 2024 শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের আজকে আমরা এমসিকিউ পড়ব প্রথম অধ্যায়। এখানে দেখতে পাচ্ছ তোমাদের সিলেবাসটি হচ্ছে প্রয়োজন বুঝে যোগাযোগ করি, এভাবে 6টি অধ্যায় আছে। আজকে আমরা প্রথম অধ্যায় থেকে এমসিকিউ পড়ব, অর্থাৎ তোমাদের নম্বর বন্টন হচ্ছে নৈবিত্তিক প্রশ্নে দুটি অংশে ভাগ করেছে, 15টি এমসিকিউ এবং 10টি এক কথায় প্রশ্ন উত্তর। তো এমসিকিউ 15টি আজকে, সেখান থেকে আমরা প্রথম অধ্যায়ের যতগুলো এমসিকিউ থাকবে আমরা সেগুলো পড়বো। এই যে দেখো প্রয়োজন বুঝে যোগাযোগ করি, এই অধ্যায় থেকে আজকে আমরা বহু নির্বাচনী প্রশ্ন পড়বো। তো এখানে দেখো 1 নং হচ্ছে অসুস্থ ব্যক্তির জন্য দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা, এটি কি? এটা হবে যোগাযোগের উদ্দেশ্য। এরপরে দেখো এখান থেকে 7 পর্যন্ত দেখা যাচ্ছে, আর এখানে 15 থেকে 20 পর্যন্ত, 19 পর্যন্ত। তো তোমরা লিখে নিবে ভিডিওটি পজ করে। এরপরে দেখো এখানে 20 নম্বর হচ্ছে লিখিত যোগাযোগের ধরন হলো, এখানে তিনটির মধ্যে কোনটি হবে? তিনটি হবে অপশন। এরপরে এখানে হচ্ছে যোগাযোগের ধরন কয়টি? দুইটি। কোন যোগাযোগে ধ্বনি ব্যবহৃত হয়? উত্তর হবে মৌখিক। এভাবে করে তোমরা পড়ে নিবে। এরপরে দেখো এখানে 24 নম্বর হচ্ছে ভাষিক যোগাযোগ হলো কোনটি হবে? 1 হবে এবং 3 নং হবে, অর্থাৎ সংবাদ পাঠ হবে এবং কথোপকথন হবে। এরপরে এদিকে দেখো নিজেকে লুকিয়ে রেখে শত্রুপক্ষের বিরুদ্ধে যে যুদ্ধ হয় তাকে কি বলে? তাকে গেরিলা যুদ্ধ বলে। এরপরে দেখো 41 দেখো রাজার রাজ্যের শেষ সীমানায় কি ছিল? উত্তর হবে হ্যাঁ শেওয়ালা ধরা পোড়া বাড়ি। এরপরে এখানে দেখো সানদের বাড়ির নম্বর কত? উত্তর হবে 220। এরপরে হচ্ছে দেখো 30 নম্বর যদি দেখি, 29 30 উদ্দীপক অনুসারে, তো উত্তরগুলো এভাবে করবে। যেমন রাবেয়া খাতুন কত সালে জন্মগ্রহণ করেন? 1935 সালে। এরপরে হচ্ছে দেখো 53 যদি বলি, মুক্তিযোদ্ধারা কোথায় মিলিয়ে গেছে? উত্তর হবে বিলের মধ্যে। এরপরে হচ্ছে দেখো 56 যদি আমরা পড়ি, রেডিয়াম কি? উত্তর হবে তেজস্ক্রিয় মৌল। এরপরে আমরা যদি পড়ি এই যে যোগাযোগে বাংলা ভাষায় কয় ধরনের সর্বনাম ব্যবহার করা হয়? উত্তর হবে 3 ধরনের। এরপরে দেখো আমরা যদি 70 নম্বর পড়ি, মান্নার সঙ্গে সঙ্গে চেঁচায়, এখানে চেঁচায় কোন ধরনের ক্রিয়ারূপ? উত্তর হবে ঘনিষ্ঠ। এরপরে দেখো তুমি যদি পড়ো 74 নম্বর পড়ো, তুমি যাও বাক্যে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? উত্তর হবে সাধারণ। বন্ধুরা এইভাবে করি তোমরা এই 76টি পড়ে নিতে পারো। এটা হচ্ছে প্রয়োজন বুঝে যোগাযোগ করি, এটা হচ্ছে তোমাদের এমসিকিউর জন্য প্রথম অধ্যায় আর কি। প্রথম অধ্যায় বলতে এই যে যোগাযোগ বুঝে প্রয়োজন বুঝে যোগাযোগ করি। আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।